নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে মহাষষ্ঠী, এখনই তো দুর্গাপূজার সময়, তাই না? কিন্তু আমরা যেটা করি অকাল বোধন। চলুন আপাতত আজকে ষষ্ঠী এবং বৃহস্পতিবার খুব সুন্দর একটা দিন পড়েছে, এটাতে আমি খুবই খুশি যে একদিনে যাই হোক মানে পূজায় পূজায় কেটে গেল, তাই না বলুন? আবার সামনে কালী পুজো আমাদের বাড়ি, তো যাই হোক পূজার পূজা। আজকে গোপালকে না একটু ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। সামনেই পূজা, মানে বাড়িতে কালীমার পূজা আছে, যে ঘট আছে এই ঘরটাই পূজা হবে, তো সেই জন্য একটু গোপালকেও সুন্দর ড্রেসটা পরিয়ে দিলাম। আর গোপালের ড্রেসটা সাদা ছিল, তো একটু নোংরার মতো হয়েছিল। তো সাদা জিনিসে প্রতিদিন একটা ফুল দিই, সেই ফুলের আঠাটাও লেগে গিয়েছিল, সেই জন্য একটু কেমন লাগছিল। তারপর ওই যে পরাগ রেণুগুলো থাকে না, ওইগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে বেশ গায়ে দেখি পড়েছে, সেজন্য ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে আবার একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। কেমন লাগছে আমার গোপালকে? তো এখন আপাতত ফুল দিয়ে আমি পুরো সিংহাসনটা সাজাবো, তারপরে ঠাকুরের প্রসাদের থালা সাজাবো। আর এদিকে তো আমি আজকের অশোক ষষ্ঠীর জন্য দই, মুগ কড়াই, অশোক ফুল আর তুলসী পাতা সবই একটা কলা পাতায় করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে আর শুধু আমি একা খাবো না, অসীমাও খাবে, সেই জন্য আমার কাছে বলেই গেছে ও। তো আমি পূজাটা করে নিয়ে পাঁচালি পরে নিয়ে তারপরে ওগুলো খাবার দাবারের ব্যাপারগুলো যাবো আর কি। আজকে বৃহস্পতিবার, এমনিই আমার পূজার দেরি হবে, আলপনা দিতে হবে, তারপরে সব ঠাকুরের সিংহাসনের সব জিনিস মানে ধুলো টুলোগুলো সব পরিষ্কার করতে হবে, তারপরে সুন্দর করে ঠাকুরকে সাজাতে হবে, চন্দন দিতে হবে, তুলসী পাতা দিতে হবে, সিঁদুর দিতে হবে। আজকে মেলায় কাজ জানেন। তারপরে আজকে বাড়িতে ফল তেমন কিছু ছিল না, শশা ছিল, তাই শুধু শশা দিয়েই প্রসাদটা দিলাম আর কি। তো আজকে না সাদা জবা একটাও গাছে ফোটেনি, তাই কাঞ্চন ফুল দিয়েই সাজাচ্ছি। কেমন লাগছে কে জানে, তবে গোপালকে একটু সাদা সাদা ফুল দিয়েই সাজাই, তাতে বেশ সুন্দর লাগে ওকে। আর ওই যে টগর ফুলগুলো কি সুন্দর একটু জল ছড়া দিয়ে সকালবেলা তুলে রাখলে না বেশ স্টার স্টার হয়ে থাকে, খুব ভালো লাগে দেখতে। আর প্রতিটা জবার মুখেও দিয়ে দিই মাঝে মাঝে, দেখতে খুব সুন্দর লাগে। আর কত ফুল ফুটেছে দেখুন না, এখন তো ফুল কিনতেই হয় না, এত জবা ফুল ফুটছে গাছে। আর গাছের ফুল দিয়ে পূজা করতে তো দারুণ লাগে। ঠাকুরের নাম করতে করতে গাছ থেকে যখন ফুলগুলো তুলি কি আনন্দই না হয়, যেন মনে হয় আমি একটা মালি, তাই না বলুন? তবে সকালবেলা সত্যি গাছগুলোর দিকে তাকালে মনে হয় এইভাবেই ওরা সুন্দরভাবে সেজে থাকুক, কিন্তু সেটা তো আবার হওয়ার নয়। আমি তুলবো না, অন্য কেউ এসে চাইবে দিবি দুটো ফুল, তো কী করা যাবে বলুন, তাকে তো দিতেই হবে তখন, সেও তো পুজোই করবে, ফুল তো খাবার জিনিস নয়। সেই জন্য বাবা কে চাইবে না চাইবে, আমার যতটা প্রয়োজন আমি আগে তুলে নিই, তাই না?
আমার গাছের ফুল আমার ঠাকুরের পায়ে যাবে না, এটা কখনো হয়? তবে একটা জিনিস জানেন তো, আমার কাছে যে যা চায় আমি কিন্তু যতটা সম্ভব আমি তাকে দেওয়ার চেষ্টা করি, এটা সবাই জানে। মানে আমি না খেয়েও তাকে দিয়ে দেবো, তাতে কোনো আমার অসুবিধা নেই। কিন্তু ফুল চাইলে কেউ আমার, মানে বিশেষ করে এরকম তুলে রাখা ফুল, ধরুন আমি আমার প্রয়োজন মতো তুলে নিয়েছি, তারপরে হয়তো গাছে আর নেই, কোনো কোনো সময় তো অল্প ফুল ফোটে, প্রতিদিন তো আর অনেক ফুল ফোটে না। তো সেই অল্প ফুল যখন আমার কাছে থাকে, তখন যদি কেউ এসে আমাকে ফুল চায়, আমার যাই মাথাটা গরম হয়ে জানেন, তখন আমার একদম কাউকে ফুল দিতে ইচ্ছা করে না। ফুল আমি মোটে কাউকে দিতে চাই না জানেন। বাদ বাকি যা কিছু খাবার দাবার আপনি চান আমার কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু ফুল আমি একদম না। আমি সবসময় আমার ঠাকুরকে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে চাই। কিন্তু বেশিক্ষণ থাকে কই বলুন তো, এই যা গরম পড়েছে, দুপুর গড়াতে না গড়াতেই সব ফুল শুকিয়ে যায়। কিন্তু তাও যতক্ষণ থাকে, সেই জন্য না এখন বেশ মনে হয় সকাল সকাল চান করেই বেশ এরকম ফুলটা মানে দিয়ে সিংহাসনটা সাজিয়ে ফেললে বেশ অনেকটা সময় থাকবে। কিন্তু এই দুপুর টাইমটা যখন স্নান করে ফুলটা দিই, তারপর আর কয়েক ঘন্টা থাকে বলুন তো, জোর 1.5-2 ঘন্টা, তারপরেই ফুলটা তো নেতিয়ে যায়। কিন্তু সকাল থেকে দেয়া থাকলে, হ্যাঁ বলুন তো কতটা সময়, সেই দুপুর অবধি কি সুন্দর এরকম সুন্দরভাবে সিংহাসনটা সাজানো থাকবে। তবে আজ তো তাড়াতাড়িই বসেছি, যেহেতু খালি পেট, মানে ওই গদটা গিলতে হবে, মানে যেটা আজকে অশোক ষষ্ঠী, সেই মায়েদের মুখে ছোটোবেলা থেকে শুনেছি যে অশোক ষষ্ঠী সন্তানের মঙ্গল কামনার জন্য করতে হয়, আর এই অশোক ষষ্ঠী সব মায়েরাই করে। আর এবং শুধু তাই নয়, এতে এই গদটা গিলতে হয়। তো মানে এটাকে আমরা মানে মায়েরা বলতো গদ আর কি, আমরাও সেই থেকে বলি। তবে অশোক ফুল ভালোভাবে বলি, অশোক ফুল খেতে হয়, তাও গিলে নাকি দাঁতে ঠেকানো যাবে না, এটাই মায়েরা শিখিয়েছে। আর সেই থেকে আমরাও সন্তানের মা হওয়ার পর থেকে তাই একই নিয়ম পালন করে আসছি। তবে আগে কলা দিয়ে খেতাম, এখন কিন্তু আর খাই না জানেন। এখন যেই থেকে আমি পাঁচালি পড়ি বা শুনেছি পাঁচালিতে যেটা লেখা আছে সেইভাবেই আমি শুধু দই দিয়েই খাই। তুলসী পাতা ছটা, ছটা মুখ কড়াই আর ছটা ওই অশোক ফুলের কুঁড়ি। তবে অশোক ফুলটার কুঁড়িটা না আমি অনেক আগে থেকেই তুলে রেখে দিয়েছি, অনেকটা আছে জানেন। প্রায় এখন ধরুন বছর পাঁচেক আমাকে আর অশোক ফুল কুড়োতে যেতে হবে না, যখন পাই আমি এইভাবে শুকিয়ে রেখে দিই। খাবার কখন কার মনে থাকবে না থাকবে, হয়তো আজকে অশোক ষষ্ঠী আমার আগের দিনে মনে পড়লো, কোথায় আমি অশোক ফুল কুড়াতে যাবো বলুন তো, আর তেমন একটা গাছও আশপাশে নেই। সেজন্য আমি যখন পাই বা যার থেকে পাই, যে দেয়, আমি বেশ অনেকটাই নিয়ে আর রেখে দিই। তবে এবারেও অনেকটা নিয়েছি। এবং মুগ কড়াইটাও তাই, এখন তো মুগ কড়াইয়ের চাষ খুব একটা হয় না, তাই অসীমা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেটাও আমি আজ প্রায় 2 বছরের মতো ফ্রিজে রেখে দিয়েছি, আর একই রকম আছে জানেন, পুরো কাঁচা। কি দারুণ না, বেশ ভালোই ফ্রিজটা হয়েছে আমাদের। তবে চলুন, মোটামুটি আমার পুজো সারা হয়ে গেছে আজকে বৃহস্পতিবারে, এবার একটু পাঁচালি পরে নেব।
মায়ের পাঁচালি তো পড়তেই হবে, দুপুরে একটু পড়ি, আবার আমি সন্ধ্যাবেলায় পড়ি। তবে গীতাটাও কয়েকদিন বেশ পড়া হচ্ছে না, ঠিক সময় করে উঠতেও পারছি না, শরীরটাও খারাপ ছিল বলে সেই জন্য। তবে পাঁচালিটা কিন্তু বৃহস্পতিবার আমি দুবেলাই পড়ি। চলুন, আজ আবার না আরোহীর স্কুল আছে, মানে পরীক্ষা, আজকে প্রথম পরীক্ষা। তো আজকে যেহেতু প্রথম পরীক্ষার একটু দুপুর থেকেই, সেই জন্য একটু আমি মানে কি বলবো অনেকটা রিলিজ পেয়েছি যে যাই হোক সকালে তাড়াহুড়ো করে ওকে রেডি করতে হবে না। হ্যাঁ, মোটামুটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করে ওর মতো পড়ছে এখন আপাতত। আমি আমার কাজ সেরে ওকে একদম রেডি টেডি করে তারপরে নিয়ে যেতে পারবো, এটাও শুনে শান্তি। চলুন পাঁচালিটা পড়ে নিই।
সততা দেখিয়া নৃপ ডাকিল তাহারে, জমি কিছু দান করে সেই বামনেরে। রাজার দানেতে দ্বিজ আনন্দিত হইল, সে জমিতে দ্বিজ বর তিল বুনে দিল। তিল হতে তিল গাছ কমে বাহিরিল, পরে ফুলে ফুলে গাছ ভরিয়া উঠিল। আকস্মাত একদিন লক্ষ্মীনারায়ণ।
তো মা লক্ষ্মীর পাঁচালি শেষ করে অশোক ষষ্ঠীর ব্রতকথা পড়া শুরু করলাম। এরপরে আমরা গদ গিলব। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন, টাটা।